দুটি কোম্পানি A ও B এর আয়ের অনুপাত five is to eight. A এর আয় পঁচিশ লাখ বেশি হলে অনুপাত দাঁড়ায় five is to four. B কোম্পানির আয় কত? তো প্রথমে দেখি এ is to B দেওয়া আছে, ফাইভ is to eight দেওয়া আছে, ঠিক আছে। এরপরে বলেছে যে এর বৃদ্ধি পাচ্ছে পঁচিশ লাখ, তারপর অনুপাত কত হচ্ছে ফাইভ is to four. আমরা একটা জিনিস এখানে নোটিস করছি যে এর বৃদ্ধি হচ্ছে কিন্তু অনুপাতে সেম একই আছে, ঠিক আছে, আর বি কিন্তু একই আছে কিন্তু ওর কমে গেছে। তাহলে বিটাকে আমরা সমান করতে যদি চাই তাহলে এটাকে এক দিয়ে গুণ করব আর এইটাকে আমরা দুই দিয়ে গুণ করব, তাহলে বি সমান হয়ে যাবে, ঠিক আছে। তাহলে নতুন অনুপাত আমরা দেখি কি আসছে। ওই হিসাবে আমরা যদি দেখি নতুন অনুপাত এ is to বিতে কি দেখছি ফাইভ is to eight, আর পরে যেটা হচ্ছে যে সেইটা হয়ে যাচ্ছে টেন is to eight, ঠিক আছে। এইখানে আমরা বৃদ্ধি কত দেখতে পাচ্ছি ফাইভ ইউনিট, আর ফাইভ ইউনিট সমান আমাদের কত দেওয়া আছে পঁচিশ লাখ, ঠিক আছে। তাহলে এক ইউনিট সমান পাঁচ লাখ, পাঁচ দিয়ে কাটছে, ঠিক আছে। তাহলে আমাদেরকে বলেছে যে কত ইউনিট চেয়েছে, বি এর বি কোম্পানির কত, তাহলে আট ইউনিটের কত হবে পাঁচ আর আটে গুণ করে দিলে আমাদের হয়ে যাচ্ছে চল্লিশ লাখ। চল্লিশ লাখ আমাদের অপশান সি রাইট অ্যান্সার।